গোল্ডেন আকিজ ফোম, এটা কিন্তু একদম সুপরিচিত একটা ফোম।
গোল্ডেন আকিজে।
ছিড়বো না ভাই, ছাড়বো না ভাই, সাথে পাবেন মার্কিং কাভারটা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আস্তে আস্তে আস্তে, ওরে ভাই, আচ্ছা ফ্রি ফ্রি।
ফোমটা থাকবে এরকমের, যে এটা 6 ইঞ্চি মোটা থাকবে ভাই।
অনেক উঁচু তো এটা, অনেক মোটা, 6 ইঞ্চি মোটা।
কিন্তু ভাই আমাদের একটা অর্ডার হয়েছে কিন্তু এই যে চিটাগং ডিজাইনেরই, এগুলো হচ্ছে কোরিয়ান কাভার, যাদের আপনার ব্লু কালার বিষয়ে পছন্দ।
এই যেটা কোরিয়ান কাভার। আসসালামু আলাইকুম সবাইকে, যারা সোফার ফোম কাভার কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাই ভাই বেডিং হাউসে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি শোরুম ওনাদের, আর কালেকশনের কিন্তু অভাব নাই। ওনাদের শোরুমটা কিন্তু ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তাতেই। এবং দেখতে পাচ্ছেন রানা ভাই দাঁড়িয়ে আছে, তিনি আজকে আমাদেরকে প্রত্যেকটা সোফার ফোম কাভার দেখাবে এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক অনেক নতুন ডিজাইন দেখা যাচ্ছে।
জি জি ভাই।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি ওনারা ডিজাইন ফোম সাজিয়ে রেখেছে, এখানে কিন্তু অনেক অনেক কাভার রয়েছে। তো শুরুতে আপনাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন, কিভাবে ডেলিভারি দেন?
জি আমাদের ডেলিভারি সিস্টেমটা ভাই আপনার টোটাল প্রাইস থেকে মাত্র 300 বা 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিলেই হবে।
আচ্ছা, তার মানে cash on delivery.
G cash on delivery.
আচ্ছা ঠিক আছে, এটাকে আপনারা কুরিয়ারে দিয়ে থাকেন তাই না?
জি এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি।
আচ্ছা দর্শক যারা কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো শুরুতেই বলেন কি দেখাবেন?
শুরুতে দেখাব ভাই, আপনার বাসা যদি সোফা থাকে অবশ্যই প্রথমে দরকার হবে ফোমটা।
ফোমটা। হ্যাঁ
আর সেই ফোমটা আপনি কতটুকু ভালো কতটুকু খারাপ এটা দেখে শুনে কিনবেন, এবং কি আপনি কোন ফোমটা নেবেন, প্লেন ফোম নেবেন না ডিজাইন ফোম নেবেন, যে কোনো ফোম আমাদের কাছে পেয়ে যাবেন এই ভাই ভাই বেডিং হাউসে।
জি, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। ওকে ওকে
সেই ক্ষেত্রে আপনারা শুধু যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে ভিজিট করবেন।
ওকে, প্লেন ফোমটা।
তো এখন দেখাবো একদম প্লেন ফোম, যেটা এইটাই অ্যাভেলেবেল চলে বেশি। দেখা যায় আপনার ডিজাইন ফোমটা শৌখিনতা যাদের বেশি তারা ওগুলো ব্যবহার করে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
তো আপনার প্লেন ফোমটা কোন কোম্পানি নেবেন, কতটুকু ভালো কতটুকু খারাপ, রাবার কিনা এটা দেখে শুনে কিনবেন।
আচ্ছা অবশ্যই
আর সেটা বোঝার উপায় হচ্ছে, আমি একটা ফোম নিলাম ভাই, এটা হচ্ছে ভাই গোল্ডেন আকিজ ফোম।
জি, গোল্ডেন আকিজে।
এটা কিন্তু একদম সুপরিচিত একটা ফোম। আর এই ফোমটা বাজারে একদম নতুন বের করলে ভাই ফোমটা কিন্তু ভালো করছে, 80 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, গোল্ডেন আকিজের।
এই জায়গায় লেখা থাকবে গোল্ডেন আকিজ। আর আকিজ কোম্পানি হোক, কুদ্দুস কোম্পানি হোক, সোয়ান হোক, কার্মো হোক, যাই হোক ভাই, প্রত্যেকটা কোম্পানির ভিতরে কিন্তু আপনি 2 নাম্বারই পাবেন ভাই।
আচ্ছা
কিন্তু আকিজের ভিতরে অনেকে 2 নাম্বারই শুরু করে দিচ্ছে ভাই।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আপনার আকিজ কোম্পানি অরিজিনাল কোম্পানির ভিতরে গ্রেড থাকবে, যেমন এই জায়গাটা লেখাটা দেখবেন সফট কমফোর্ট, এই যে এটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড।
কমফোর্ট, সফট কমফোর্ট, হ্যাঁ হ্যাঁ,
আপনার যে কোনো কোম্পানির গ্যারান্টি কার্ড থাকবে অরিজিনাল যদি কোম্পানি হয়ে থাকে। তো আপনার এই জায়গা থেকে লেখা থাকবে যেটা আপনার স্ট্যান্ডার্ড ফোম, প্রত্যেকটা ফোমের কিন্তু আপনার ই থাকে, গ্রেড থাকে।
আচ্ছা আচ্ছা, কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
তো আপনার soft comfort full rubber foam 80 বছর গ্যারান্টি, এরকম অনেক গ্রেড আছে আপনার আকিজের ভিতরেই।
হ্যাঁ, ওকে,
তো এটা হচ্ছে সফট কমফোর্ট ভাই, এটা হচ্ছে 100% রাবার। আর এই ফোমটা আপনি এরকমের পিটাইবেন ভাই, এগুলো ভাই ছিড়বো না ভাই, ছাড়বো না ভাই।
আচ্ছা, 100% আবার। আস্তে আস্তে আস্তে, ওরে ভাই, আচ্ছা
আর এগুলো একদম রুটির মতো বাস করবেন ভাই।
ওকে, দেখেন,
এই যে দেখেন ভাই, এই যে এগুলো কিছুই হবে না ভাই।
দেখছেন, ছিঁড়বে না, ফাড়বে না, কোনো নষ্ট হবে না।
আর এটা আর গন্তব্যে চলে যাবে ভাই।
এই যে দেখেন ভিতরে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সফট কমফোর্ট 80 বছরের গ্যারান্টি। আর প্রাইস থাকবে একদম সীমিত আকারে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইসটা রাখছে আপনার মাত্র 7500 টাকা।
10 পিস
জি 10 পিস, সাথে পাবেন মার্কিন কাভারটা ফ্রি।
ফ্রি।
এটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, জি ফ্রি থাকবে।
ডেলিভারিটা ফ্রি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ডেলিভারি নিয়ে চিন্তা নেই, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওকে,
তারপরে গ্রেড হচ্ছে ভাই সুপার এক্সট্রা, এটা হচ্ছে 70 বছর গ্যারান্টি।
সুপার এক্সট্রা। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আকিজের কোম্পানি হলেই হবে না, এই জায়গাটা লিখে দেখবেন সুপার এক্সট্রা যেটা আপনার এটার থেকে একটু লো কোয়ালিটি যেটা, এটা আপনার গ্যারান্টি থাকবে 70 বছর, এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
হুম হুম আচ্ছা, সুপার এক্সট্রা, হ্যাঁ, লো কোয়ালিটিটা। আচ্ছা, ওকে, 6500 টাকা। তারপরে সোয়ান।
তারপরে হচ্ছে ভাই সোয়ান, সোয়ান সুপার।
আচ্ছা
তো অনেকে আছে ভাই সোয়ান ভালো বলে, সোয়ান আবার অনেকে খারাপ বলে।
আচ্ছা,
সেক্ষেত্রে ভাই সোয়ানের থেকে আমি বেস্ট মনে করবো আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানিটা।
দেখা যায় এটা আপনার একটা কোম্পানির ভেদাভেদ দেখাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা ফোমের কিন্তু আপনারা দেখেন এটার থেকে কিন্তু প্রায় দুই সুতার বেশি আছে কিন্তু হাইটটা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি
আর এটা কিন্তু কম আছে। এখন অনেকে আছে ভাই সোয়ান কোম্পানির ফোমটা আপনার দাম কমাই দিয়া এইগুলোর দাম কম দেয়, যেটা আপনার 2 নাম্বার আকিজ যেটা, ওইটার দাম কমাই দিয়ে আকিজ কোম্পানি খারাপ বলে।
কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আপনারা সোয়ান নিলেও নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
6000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আকিজের হাই গ্রেড যেটা 5500 টাকা মাত্র।
এই তো 5500 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ,
তারপর পেয়ে যাবেন
এই তো।
আড়ংয়ের হাই গ্রেড মাত্র 5500 টাকা।
আচ্ছা,
তারপর পেয়ে যাবেন বসুন্ধরা 5G মাত্র 4800 টাকা।
5G। আচ্ছা,
তারপর আকিজ 5G মাত্র 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা,
এখন দেখাবো যাদের ভাই ডিজাইন ফোম দরকার, এই জায়গায় কিন্তু ঢাকা ডিজাইন আছে, চিটাগাং ডিজাইন আছে।
ডিজাইন ফোম দরকার। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার চিটাগাং ডিজাইনের যদি নেন, আমি আপনার বলবো যে আকিজ কোম্পানি ভালো হবে, আকিজ কোম্পানিটাই নিতে পারেন।
ওকে,
সেক্ষেত্রে এই যে আকিজের সফট কমফোর্ট যেটা, এই যে 80 বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি 80 বছর গ্যারান্টি।
আর কিন্তু অবশ্যই কেনার আগে যার কাছ থেকে কিনেন গ্যারান্টি কার্ড সহ কিনবেন। আর এই ফোমটা কিন্তু দেখেন ভাই, ফোমটা থাকবে এরকমের, যে এটা 6 ইঞ্চি মোটা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক উঁচু তো এটা, অনেক মোটা, 6 ইঞ্চি মোটা।
এই যে দেখেন এটা থাকবে এরকমের ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
আর অলরেডি কিন্তু ভাই আমাদের একটা অর্ডার হয়েছে কিন্তু, এই যে চিটাগং ডিজাইনেরই কাবার সব কিছু প্যাকেজ এই জায়গায় পরানো আছে।
এই যে এটা। আচ্ছা, কাভার সহ অর্ডার হয়েছে, মানে এই প্যাকেজটা অর্ডার হয়েছে তাই তো?
জি জি। তো আপনার সেই ফোমটা হচ্ছে চিটাগং ডিজাইনের, আর এই ফোমটা আপনার 6 ইঞ্চি মোটা থাকবে।
sofa foam cover. আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাও কিন্তু আমি 6 ইঞ্চি মোটা, তারপর বাঁকা করে দেখাই ভাই। এই যে একটা রাবার ফোম চেনার উপায়, এই যে দেখেন, দেখছেন ভাই, এইটা হচ্ছে রাবার ফোম।
এই যে। আচ্ছা আচ্ছা, ওরে ভাই কি পাউন্স মারে দেখেন। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা পড়বে।
13,000 টাকা, 5 5 10, পিছনের 5টা নিচের 5টা, মোট 10 পিস 13,500।
জি জি, 10 পিস। আপনার বাসা যদি 5 সিটের সোফা হয় অবশ্যই আপনার এক সেট দরকার হবে।
হুম, আচ্ছা,
অনেকেই ভাবে যে 5 সিটের জন্য 5 পিস, আসলে আপনার দেখা যায় যে বসার 5 পিস, পিছনে হালানোর 5 পিস, 10 পিস, 10 পিসে একটা সেট হয়।
5 পিস 10 পিস। আচ্ছা আচ্ছা,
তারপর পেয়ে যাবেন ঢাকা ডিজাইন ভাই।
ঢাকা ডিজাইন।
এই যে এটার ডিজাইন কিন্তু আলাদা ভাই, দেখেন এটা থাকবে এরকমের।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আপনার মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা 10 পিস। এই তো দেখেন, Chittagong design.
এটা হচ্ছে ঢাকা ডিজাইন, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
Okay,
তারপর এটা হচ্ছে ভাই সুপার এক্সট্রা, যেটা ওই যে আপনার সফট কমফোর্টার থেকে একটু লো কোয়ালিটি যেটা super extra, এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের।
super extra. Okay,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা চিটাগাং ডিজাইনের।
আচ্ছা, ওকে,
আর ঢাকা ডিজাইনটা পড়বে সুপার এক্সট্রা মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, ঢাকা ডিজাইন সুপার এক্সট্রা।
এই যে
আচ্ছা, ডিজাইন ফোমগুলো গেল কাভার।
এইগুলো আপনার ডিজাইন ফোম। এখন দরকার হবে আপনার কাভার। আর কাভারের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় অনেক অনেক কোয়ালিটি আছে, কালেকশন আছে, আপনার যে কোনো কালার পেয়ে যাবেন, যে কোনো কোয়ালিটি পেয়ে যাবেন।
ওকে,
সেক্ষেত্রে আপনার যারা একটু ভালো কোয়ালিটি নেবেন সেক্ষেত্রে আছে কোরিয়ান কাভার।
আচ্ছা, কোরিয়ান কাভার।
যেমন এই জায়গা থেকে আপনার 4 সিরিয়াল থেকে যেটাই ভালো লাগবে মাত্র 6500 টাকা পড়বে।
হুম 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 আচ্ছা, প্লেন ফোমের কাভার।
এগুলো হচ্ছে প্লেন ফোমের কাভারগুলো। কিছু কালেকশন দেখাই আপনার।
চাইলে তো আপনারা ইয়া করে ওইগুলো ডিজাইন বানাতে পারবেন না?
জি জি, ডিজাইনও বানাইতে পারবো।
আচ্ছা,
আর আমাদের শোরুমে ডিজাইন কাভার বানানো আছে, সবগুলোই দেখাবো ভাই। এগুলো হচ্ছে কোরিয়ান কাভার, যাদের আপনার ব্লু কালার ভিতরে পছন্দ হয় মাত্র 6500 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
কোরিয়ান কাভার। ওকে, 6500 না?
জি জি, তারপরে একটা কালার আছে,
আর ডিজাইনের ক্ষেত্রে কি দাম একটু বাড়বে?
যে ডিজাইন কাভার নিলে একটু প্রাইসটা বাড়বে।
প্রাইসটা বাড়বে। আচ্ছা, এটা 6500 10 পিস, 10 পিস কাভার।
জি, কোরিয়ান কাভার ভিতরে যদি ডিজাইনটা নেন সেক্ষেত্রে প্রাইস পড়ে। জি জি, এগুলো হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, 6500।
এগুলো কিন্তু সুন্দর কালার ভাই, কালেকশনে কিন্তু শেষ নেবে।
ওকে,
আমাদের কাছে এত কালেকশন, যদি সব কাভারগুলো দেখানো হয় একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াতে দিয়ে যাবে ভাই।
হ্যাঁ, ওকে, 6500,
আর এই যে এক কালার যারা চান মাত্র 6500 টাকায়।
6500 করে 10 পিস 6500।
এই যে একটা ভাই মেরুন কালার এবং কফি কালার কম্বিনেশন মাত্র 6500 টাকা।
ওকে, 6500 টাকা।
যারা রেড কালার নিতে চান ভাই, সুন্দর একটা কালেকশন, এটা দূর থেকে ফুটে থাকবে ভাই।
এই যে কালার কিন্তু জোস কালার দর্শক, এগুলো সবাই পছন্দ হবে, সবাই পছন্দ করবে।
আর যাদের সোফাটা কাঠ কালার, বিশেষ করে এই যে ফুলটার সাথে কাঠের একটা মেসিং আছে গোল্ডেন কালারের ভিতরে, মাত্র 6500 টাকা।
ম্যাচিং আছে কাঠ কালারের মধ্যে। হ্যাঁ, 6500 টাকা।
একটা আছে 6500।
এগুলো প্রত্যেকটা কালেকশন দেখার মতো।
যারা কফি কালার ব্ল্যাকের ভিতরে চান 6500 টাকা।
হ্যাঁ, 6500 টাকার মধ্যে।
যারা আপনার ফুল ছাড়া ফর্মালের ভিতরে খুঁজেন এটা নিতে পারেন মাত্র 6500 টাকা।
আচ্ছা, ওকে, ফর্মালের মধ্যে 6500। এই যে দেখেন 6500।
একটা আছে সুন্দর কালেকশন ভাই,
এখানে মানে এই সিরিয়াল যতগুলো সবগুলো 6500।
যে এগুলো 6500 টাকা।
আচ্ছা,
কালেকশনের শেষ নেই, আপনার শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা এগুলো ছবি তোলা আছে বা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন।
জি,
এগুলো মাত্র 6500 টাকা পড়বে।
মাত্র 6500 টাকা করে পড়বে। এই তো 6500 টাকা পড়বে।
এখন দেখা ভাই 6500 টাকা আপনার বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার তুর্কি কাভার আছে মাত্র 5500 টাকা ভাই।
জি,
জি, 5500 টাকায়।
5500, আর 1000 টাকা কম, 10 পিস তুর্কি
জি, তুর্কি কাভার 5500 টাকা এগুলো।
5500 টাকা। ওকে, একটু দেখেন আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
এই যে দেখেন
হ্যাঁ, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ কাভারে যেহেতু নাম নাই, মডেল নাই, জাস্ট ডিজাইন পছন্দ করবেন, স্ক্রিনশট দিতে হবে।
তুর্কি কাভার, জি জি, মাত্র 5500 টাকা।
এ দেখেন
এই জায়গাতে আপনার যেটা ভালো লাগে 5500 টাকা।
5500।
আবার বলছিলাম না যে ভাই ডিজাইন ফোম কাভার যেগুলো, এই যে কোরিয়ান কাভারের ভিতরে কাপড়ের ভিতরে এগুলো হচ্ছে ডিজাইন ফোম কাভার ভাই।
আচ্ছা, ডিজাইন ফোম কাভার। হ্যাঁ,
এগুলো কিন্তু কালেকশনের শেষ নেই ভাই। এই যে দেখান,
ডিজাইন ফোমগুলো।
এই যে এটা থাকবে এরকমের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি,
আর এটা কিন্তু একদম ফোমের সাথে আপনার শেপ বাই শেপ মিলানো থাকবে।
একদম দেখেন
মাত্র 10,500 টাকার কাভার 10,000 টাকায় পেয়ে যাবেন ভাই এখন।
10,000 টাকা পাবেন,
জি, এখন 10,000 টাকা 500 টাকা কম ভাই।
10,000 টাকা পাবেন, 10,500 টাকার কাভার। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার ঢাকা ডিজাইন। এটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার এরকমের থাকবে।
এটা ঢাকা ডিজাইন, শেপটা অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম ফোমের সাথে মিলে আছে।
আর এই এরকমের আপনি নিলে এটা একটা রাজকীয় ভাব আসবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি বসলে আর উঠতে চাইবেন না, এমন অবস্থা হবে ভাই, আরাম।
উঠতে চাইবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ভাই ভাইরাল কালেকশন ভাই,
এই যেগুলো কিন্তু অনেক ভাইরাল। হ্যাঁ, এগুলো প্রচুর চলে।
এই
আর এই কালারটা সবাই বেশি পছন্দ করে, এই কালারটা অনেক সুন্দর।
জি জি, এই যে দেখেন সুন্দর একটা কালার, মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা মাত্র, 10 পিস।
তারপর ভাই যে কাঠ কালার যাদের ভাই মেরুন ভিতরে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অনেক দামি কাপড়, তাই তাই না ভাই?
জি জি ভাই, আর এগুলো কাপড়ের গ্যারান্টি থাকবে ভাই 20 বছরের ভাই।
মানে কাপড়গুলো তো অনেক কোয়ালিটি, 20 বছরের কাপড় গ্যারান্টি, অনেক মোটা তো।
জি জি, 20 বছরের ভিতরে যদি কিছু হয় আপনার সাথে সাথে রিপ্লেস হবে।
একটা চেন খুলে দেখেন না আমাদেরকে কাপড় দেখি
এই যে কাপড়টা দেখেন, এই যে আমাদের জিন্স প্যান্টের চাইতে মোটা ভাই।
একটু। ওয়াও, অনেক মোটা, আসলে অনেক মোটা, জিন্স প্যান্টের চেয়েও মোটা। আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাপড়ের রোল রাখা আছে গোডাউনে, আপনারা চাইলে ওই জায়গা থেকে পছন্দ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে।
এগুলো হচ্ছে 10,500 টাকা রেড কালার ভিতরে একটা ভাই।
এগুলো 10,500 টাকা রেড কালার দেখতে পাচ্ছি,
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর তারা তৈরি ভাই। দেখেন ফোমের সাথে কতটা ভাই একদম ফিটিং করে বানাইছে ভাই।
ম্যাচিং করা, দেখেন একদম ফিটিং করা,
মাত্র 10,000 টাকা কাভার ভাই।
10,000 টাকা। আচ্ছা,
এখন দেখাবো ভাই মকমলের ভিতরে কিছু, মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500।
যে দেখেন 3500 টাকার কাভার, যারা রাফ ইউজ করতে চান মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 3500 টাকা।
এগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, 3500।
আচ্ছা,
জ্যাক ফুলের কিছু আছে ভাই, এগুলো মাত্র 3500 টাকা।
3500 টাকা মাত্র, 3500 টাকা মাত্র।
এগুলো দেখছেন মাত্র 3500 টাকা।
আচ্ছা,
আরও কালেকশন আছে আমাদের গোডাউনে রাখা আছে নতুন নতুন।
মানে লো প্রাইস থেকে হাই প্রাইস প্রত্যেকটা আপনার প্রাইজের এখানে কাভার পেয়ে যাবেন 3500 টাকা করে 10 পিস।
জি, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা,
দেখেন এগুলো সব মোটামুটি একই কালার, 3500 টাকা,
মাত্র 3500। তারপর আমাদের কাছে যে লাস্ট যেগুলো আছে সর্বনিম্ন যেটি আপনার মাত্র 2500 টাকা কাভার হয়।
মানে একদম কম দামে যেগুলো, মাত্র 2500, 10 পিস মাত্র 2500, তার মানে 250 টাকা করে পার পিস, 250 টাকা পার পিস।
জি জি, এগুলো হচ্ছে আপনার 2500 টাকা হয়। জি জি, পার পিস 250 টাকা।
দেখেন 2500 টাকা।
এগুলো গ্যারান্টি থাকবে ভাই 8 বছরের ভাই, 2500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 2500 টাকা।
যেগুলো মাত্র 2500 টাকা।
স্ক্রিনশট দিবেন যদি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
যে সুন্দর একটা কালেকশন ভাই, 2500 টাকা বিদে যে খারাপ হবে জিনিসটা, এটা আপনি কমপক্ষে ভাই 5 থেকে 8 বছর এমনিতেই ব্যবহার করতে পারবেন।
মাত্র 2500। না না, আসলে কিচ্ছু করা যাবে না, এগুলো
আর একটা কাভার দেখা যাবে আপনি 5 বছর পর এমনি চেঞ্জ করে ফেলান।
এমনি চেঞ্জ করেন। হ্যাঁ, এই যে দেখেন 2500 টাকা,
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা
এই গেল ভাই কাভার। এখন দেখা যায় যারা একদম ফুল প্যাকেজ নিতে চান, এই যে কুশন কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, সেক্ষেত্রে এই জায়গায় প্যাকেজ রাখা আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কোরিয়ান,
এটা হচ্ছে ভাই কোরিয়ান, যেটা আপনার এই যে কাপড় যে দেশি, এই ম্যাট কাভারও সেই একই দেশি ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখন দেখাও ভাই, অনেকে ভাই ভাবে কি ফোম সহ কাভারের দাম বলছে, ফোমের দাম আলাদা, কাভার দাম কিন্তু আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যেই ভাই প্রবাসী আমাদের কাছে অর্ডার করছে, সে ফোম নিচ্ছে সফট কমফোর্ট আকিজ কোম্পানির, আর কাভার নিচ্ছে কোরিয়ান কাভার।
আচ্ছা, হ্যাঁ জি,
দেখেন কাভারটা কত সুন্দর কিন্তু ভাই। আর এইটার সাথে কিন্তু ভাই আপনার এই যে ম্যাট কাভারটা আমরা ম্যাচিং করে দিই, যে এটা আলাদা প্রাইস কিন্তু।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা কি আলাদা কিনতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার রুমাল থাকবে এরকম 5 পিস ভাই।
ওকে,
তারপর আপনার কুশন কাভার থাকবে 5 পিস এরকমের, আর ভিতরে বালিশটা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
কুশন কাভার থাকবে।
মোট 18 পিসের প্যাকেজ থাকবে এটার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে 5টা বালিশ, 5টা কুশন বালিশের কাভার, 5টা রুমাল, বড় একটা টি টেবিল আর দুটো সাইড টেবিল, মানে একটা সোফার জন্য যা যা লাগে।
কুশনটা থাকবে এরকম, কুশন কাভার আর 5টা রুমাল, আর বড় একটা টি টেবিল থাকবে। তারপর পাবেন দুইটা সাইড টেবিল। জি জি, আর এটা আপনি কিন্তু ডাবল পাশ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এপি টপি ডিপিটি ইউজ করা যাবে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর আপনার দেখা যায় আপনি কাভার ব্লু নিছেন, সেক্ষেত্রে আপনার যে আমাদের কাছে ব্লু ডিজাইন আছে, আপনারা যেরকমের ডিজাইন নেবেন ঠিক ওই রকমের ম্যাট কাভারগুলো আমরা ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এই প্যাকেজটার দাম পড়ে আপনার মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত পিস?
এটা থাকবে 18 পিস।
18 পিস বালিশ সহ।
জি জি, বালিশ সহ মাত্র 4500 টাকা।
কত টাকা বললেন? 4500 টাকা, 4500 টাকা।
তারপর পেয়ে যাবেন একটা ইন্ডিয়ান ভাই, এগুলোর প্রাইস পড়ে মাত্র 3000 টাকা, 18 পিসের প্যাকেজ।
আচ্ছা, মাত্র 3000 টাকা পড়বে এটা।
জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর এইগুলো হলো আমাদেরই। তারপর যারা শুধু কুশন কাভার নিতে চান সেক্ষেত্রে ওইগুলো দেওয়া যাবে।
ঠিক আছে। তো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে পাঠিয়ে দিতে হবে, তাহলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি
আর অর্ডার করার ক্ষেত্রে আপনি হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিতে পারবেন।
জি, 300 বা 500 টাকা অ্যাডভান্স করলে জি আপনি অর্ডার করছেন যেটা ওইটা ঠিক চেক করে কুরিয়ার থেকে চেক করার পরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে দিলে হবে।
আচ্ছা, আর আসতে হবে কীভাবে জানো?
আমাদের শোরুমটা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা থানার সামনে এসে আমাদেরকে কল দিলেই হবে।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।